আবার ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটবে, আবার পায়ের ওপরে পা উঠাবে, আবার খক খক করে কাশবে। শরীয়তে এমন নয়। এত অভদ্র কাজ শরীয়ত গ্রহণ করে না। যদি তাই হয় তাহলে আপনার বউ কেন ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটে না? আপনার স্ত্রী কেন টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটে না? পায়ের পায়ের উপরে পা উঠায় না, খক খক করে কাশে না? আপনার জন্য লাগে, তার জন্য লাগে না। শিষ্টাচার কি জিনিস? নবীগণের একটা শিষ্টাচার ছিল, সব নবীর একই শিষ্টাচার। এক, মোচ কেটে ফেলতে হবে, চাচা যাবে না। দুই, দাড়ি বড় করতে হবে, চেঁচে ফেলাও কাবিরা গুনাহ, ছোট করাও কাবিরা গুনাহ। তবে চেঁচে ফেললে অভিশাপ হবে। কেন? এখনো মহিলা হতে চায়, এই জন্য অভিশাপ হবে। চোখের পাওয়ার কমে যাবে, স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে, স্বভাব। তিন, আর সেওয়াক, মেসওয়াক করতে হবে, পাঁচ ওয়াক্ত পারলে করতে হবে, এটা নবীগণের স্বভাব। চার, ইন্তেকাশুল মা, পানি দিয়ে পেশাব পায়খানার পরে পবিত্রতা অর্জন করতে হবে। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এ কথা মিথ্যে, এটা ঠিক নয়। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা শরীয়ত নয়। পানি দিয়ে পেশাব পায়খানার পরে পবিত্রতা অর্জন করতে হবে, হাত মাটি দিয়ে মেজে নিতে হবে। একাধিক সহি হাদিস। পানি না থাকলে তখন ঢেল টিস্যু পেপার, আবার ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটবে, আবার পায়ের ওপরে পা উঠাবে, আবার খক খক করে কাশবে। শরীয়তে এমন নয়। এত অভদ্র কাজ শরীয়ত গ্রহণ করে না। যদি তাই হয় তাহলে আপনার বউ কেন ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটে না? আপনার স্ত্রী কেন টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটে না? পায়ের পায়ের উপরে পা উঠায় না, খক খক করে কাশে না? আপনার জন্য লাগে, তার জন্য লাগে না। মানে ধর্ম এমন নয়। তারপরে হচ্ছে কাসুল আজফারে, নখ কেটে ফেলতে হবে, নবীগণের বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য কি জিনিস, শিষ্টাচার কি জিনিস? আপনার মেয়েটা এখানে বসে আছে, ক্লাস টেনে পড়ে, লম্বা লম্বা নখ আছে, নখে নেল পালিশ আছে, লম্বা লম্বা নখ আছে, নখে নেল পালিশ আছে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেল পালিশ দেওয়া, নখ বড় রাখা। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা, নখে নেল পালিশ দেওয়া। শিষ্টাচার শিখিয়ে দিবে। শিষ্টাচার কি জিনিস?
বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, ব্লেড দিয়ে নয়। নারী পুরুষ একই হুকুম। নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন। নারী পুরুষ একই হুকুম, যেভাবে সম্ভব, যেভাবে সহজ। শিষ্টাচার কি জিনিস? আপনার বাড়িতে একটা ছোট ছেলের মেয়ের জন্য পেশাব পায়খানার একটা পট নিয়ে গেছেন, সেটা আবার ঘোড়া। এটা আমাদের বাড়িতে তিন মিনিটও থাকতে পারে না। আপনার বাড়িতে মাস মাস বছর বছর আছে। শিষ্টাচার কি জিনিস? মেয়ের জন্য পুতুল কিনে নিয়ে এসেছেন শহর থেকে, আপনার বউ নিয়ে এসেছে, শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী একটা বাজার থেকে নিয়ে এসেছে প্লেট, তাতে আছে চিংড়ি মাছ। একটা নিয়ে এসেছে তরকারির বাটি, সেটা হলো রুই মাছ। একটা নিয়ে এসেছে আয়না, সেটা হলো কাতল মাছ। আর আপনি একটা জায় নামাজ নিয়ে এসেছেন, সেটা হলো কাবা ঘর, না হলে টকটকে ঝকঝকে ফুল। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি জিনিস? আপনার ছেলে একটা গেঞ্জি গায়ে দিয়ে আছে, পিছে আছে দশ, দেখতে দেখতে আপনার সলাত নামাজ শেষ। আর না হলে একজন খেড়ালের ছবি আছে আপনার ছেলে গায়ে দিয়ে আছে। শিষ্টাচার কি জিনিস? আপনার ছেলের মাথার চুল ওপর দিকে বড় করা আছে, চতুর্দিকে চাঁচা আছে। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কাকে বলে? আল্লাহ নবী বলছেন, মেয়েদের শিষ্টাচার শিখিয়ে দিল, মেয়ে সামনের চুল কেটে ছোট করলো, শিষ্টাচার কাকে বলে? পরচুলা দিয়ে বড় করে চুল দেখালো, শিষ্টাচার কাকে বলে? ভুরু তুলে চিকন করলো, সৃষ্টির পরিবর্তন করলো, শিষ্টাচার কাকে বলে? দাঁত ছিলে সমান করলো, শিষ্টাচার কাকে বলে? ব্রেসিয়ার ব্যবহার করে নিজেকে কম বয়সের দেখালো, শিষ্টাচার কাকে বলে? উঁচু স্যান্ডেল পরে নিজেকে লম্বা মেয়ে দেখালো, শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার, জামা পায়জামার সময় ডান হাত ঢোকাতে হবে, তার নাম শিষ্টাচার। পায়জামা প্যান্টের সময় ডান প্যান্টটা আগে ঢোকাতে হবে, তার নাম শিষ্টাচার। ডান পায়ের জুতা পরতে হবে, তার নাম শিষ্টাচার। বাম পায়েরটা খুলতে হবে, তার নাম শিষ্টাচার। মসজিদ আগে ডান পা দিতে হবে, তার নাম শিষ্টাচার। বের হওয়ার সময় বাম পা বের করতে হবে, তার নাম শিষ্টাচার। দোয়া পড়ে টয়লেটে যেতে হবে, তার নাম শিষ্টাচার। দোয়া পড়ে বের হতে হবে, তার নাম শিষ্টাচার। ডান কাতে দোয়া পড়ে শুইতে হবে গালে হাত দিয়ে, তার নাম শিষ্টাচার। পা উত্তর দিকে আছে না দক্ষিণ দিকে আছে না পশ্চিম দিকে আছে, কোনো প্রয়োজন নাই। ডান হাতে গিলাস ধরে পানি খেতে হবে, তার নাম শিষ্টাচার। তিন শ্বাসে পানি পান করতে হবে, তার নাম শিষ্টাচার। শিষ্টাচার যে কি জিনিস? শিষ্টাচার এখন হলো ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিমও দেখা যায় না, বাপও জানে না শিষ্টাচার কি জিনিস, মাও জানে না শিষ্টাচার কি জিনিস। শিষ্টাচার যে কি কি জিনিস, বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, সেই জন্য ছেলে হয়ে গেছে, ও এখন ছেলের মা, ও একজন হস্তিনী মা, ও কি যে কি বোঝে ধর্মে কর্মে তা তো জানা নাই। এক মিনিট, শিষ্টাচার, এই ছেলে কোনো কাজ দেখাবে না, ডান দিকে কথা হচ্ছে, পাহারা দিবে একবারে পাহারাদারের মতো। দশজন মানুষের পরিবেশ কন্ট্রোল করতে পারো না, পাহারা দাও ওখান থেকে এখান থেকে এ পর্যন্ত সব দাঁড়িয়ে থাকো, কোন ছেলে কোন লোক যেন চলাচল করতে না পারে। আপনাকে আমি ভালোবাসি এ কথাই ঠিক, আপনি কথা না শুনে গল্প করবেন, হাঁটবেন, এমন নোংরা চরিত্র আমি ঘৃণা করি, এ কথাও ঠিক। আমি তো আপনার জন্য এসেছি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলের সাথে যুদ্ধ করে আসছিলাম, এখন মদিনায় ঢুকবো। তিনি বললেন, এই সব এখানে থাকো, সকালে বাড়িতে প্রবেশ করব। তো জাবের বলছেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে দেন। তখন আল্লাহ রসুল বলছেন, বিকরানা সাইয়্যিবা, কুমারী মেয়ে বিবাহ করেছো? একটু গরম পানি দিতে বলেছিলাম না, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তো জাবের বলেন, আল্লাহ নবী, আমি তালাক প্রাপ্ত বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি। তো আল্লাহ রসুল বলেন, হাল্লা বিক্রম তুলায় বহ তুলায় বোকা, তুমি কম বয়সের কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তুমি কম বয়সের কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো। আল্লাহর নবীর তেরো জন স্ত্রীর মাত্র একজনই অবিবাহিতা, বাকি সবই বিবাহিত, দুবার তিনবার। তার মধ্যে ওনার যেটা স্ত্রী সবচেয়ে দামি, তার তিন নম্বর স্বামী হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আগে দুজন পার হয়ে গেছে। তিনি কে? আমি তো বক্তব্য বিভিন্ন সময়ে বলেছি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে দামি। বিবরণে বোঝা যায় যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা পৃথিবীতে সবচেয়ে দামি মহিলা, হাওয়া থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীর সবার চেয়ে দামি মহিলা খাদিজা। এক মিনিট, বুখারী মুসলিমের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতা জিবরাইল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল নবীর কাছে এসেছেন, এসে বলছেন, হাজিহি খাদিজা আতাতে লাইকা মাহা এনাউন ফিহে এদামতম, এই যে খাদিজা আপনার কাছে আসছে, তার সাথে একটা বাটি আছে, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি। স্ত্রী স্বামীর জন্য আনছেন, খাদিজা আপনার জন্য আনছেন, খাদিজা এই যে খাদিজা আপনার কাছে আসছেন, তার হাতে আছে একটা বাটি, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য। শোনেন, ফাইজা আতাত ইলাইকা, যখন আপনার কাছে চলে আসবে খাদিজা, তখন আপনি বলবেন, জিব্রাইল বলছেন আমাদের নবীকে, জিব্রাইল জিব্রাইল আমাদের নবীকে বলছেন, যখন খাদিজা আপনার পাশে চলে আসবে তখন আপনি বলবেন, খাদিজা ইয়াকরা আলাইকা রব্বকা I I তাকরা আলাইকা সালাম মিন ওয়া আলাইকা সালাম মিন রব্বিকা ওয়া মিন্নি। খাদিজা, তোমাকে আল্লাহ সালাম দিয়েছে। তো খাদিজাকে বলে দিবেন আমার পক্ষ থেকে সালাম আর আল্লাহর পক্ষ থেকে সালাম। অবশ্যের হবে বাইতিন ফিল জান্নাহ, আর জান্নাতে একটা ঘরের কথা বলে দিবেন, হীরা মুক্তা মাণিক্য দিয়ে তৈরি, যেখানে কোনো হইচই নেই, যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই। শোনেন, এই যে এই যে যে খাদিজা আসছে, তাকে বলে দেন, খাদিজা তোমাকে আল্লাহ সালাম দিয়েছেন, খাদিজা তোমাকে জিব্রাইল সালাম দিয়েছেন, খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করা হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে, যেখানে কোনো হইচই নেই, যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি খাদিজাকে বলে দেন। হাদিস বুখারী মুসলিম। আয়েশার কথা যখন এসেছে তখন আল্লাহ রাসূল বলছেন, আয়েশা হাজা জিব্রাইল ইকরেকা সালামা, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল। খাদিজা, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল। তখন খাদিজা বলছেন, ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া তারা ওয়ালা নারা, জিব্রাইলের উপরে সালাম, আপনার উপরে সালাম, জিব্রাইলের উপরে রহমত। জিব্রাইল তো সব কিছু দেখতে পান, আপনি দেখতে পান, আমরা তো কিছু দেখতে পাই না, কোথায় জিব্রাইল? আবার আল্লাহ রসুল বলছেন, দেখো খাদিজার ব্যাপারে কিছু বলো না, একই বিছানে তিনজন থাকি, একই খাটে, এক জিব্রাইল, দুই আয়েশা। আয়েশার ব্যাপারে তোমরা কিছু বলো না, একই খাটে একই চকিতে তিনজন থাকি একসাথে, এক জিব্রাইল, দুই আয়েশা, তিন আমি, তিনজন এক বিছানে। তো জিব্রাইলকে আমি দেখতে পাই না। আয়েশা কত দামি।